আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু চাওয়া থাকে যা তার অন্তর জুড়ে এক প্রবল আকাঙ্ক্ষা হয়ে ধরা দেয়। আমরা কেউ সফলতার চূড়ায় আরোহণ করতে চাই, কেউ নির্ভেজাল সুখের সন্ধান করি, আবার কেউ শান্তিপূর্ণ একটি জীবনের স্বপ্ন দেখি। কিন্তু আসলেই কি মানুষ যা চায় তা পায়, নাকি আমাদের চাওয়া পাওয়ার হিসেবটা আরও গভীর, আরও সুদূর প্রসারী? আজ আমরা পবিত্র কোরআনের আয়াতের গভীরে ডুব দেব, যেখানে এই চিরন্তন প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। দুনিয়ার জীবন আমাদের সামনে চাওয়া পাওয়ার এক বিশাল আয়না মেলে ধরেছে। আমরা প্রতিনিয়ত কিছু অর্জন করার জন্য ছুটছি, সংগ্রাম করছি। কখনো আমরা সফল হই, আকাঙ্ক্ষিত বস্তু হাসিল হয়, আবার কখনো শত চেষ্টা সত্ত্বেও আমরা বঞ্চিত হই, নিরাশ হই। এই প্রাপ্তি অপ্রাপ্তির খেলা কি শুধুই আমাদের চেষ্টা আর ভাগ্যের ওপর নির্ভরশীল? ইসলাম এই বিষয়ে কি নির্দেশনা দেয়? ইসলামে তাকদির বা ভাগ্য, প্রচেষ্টা, সাই বা ইজতেহাদ এবং আল্লাহর ফয়সালা, কজা কদার, এই তিনটি বিষয় অত্যন্ত গভীরভাবে সংযুক্ত এবং একে অপরের পরিপূরক। এই ধারণাগুলো সঠিকভাবে বোঝা একজন মুসলিমের ঈমান ও জীবন দর্শনের জন্য অপরিহার্য। অনেকেই এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্তিতে ভোগেন, মনে করেন তকদিরে যা লেখা আছে তার জন্য আর চেষ্টা করার কি প্রয়োজন। কিন্তু ইসলাম এই বিষয়ে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে। এক, তকদির বা ভাগ্য, আল্লাহর পূর্বজ্ঞান ও নির্ধারণ। তাকদির অর্থ হল আল্লাহর পূর্বজ্ঞান এবং সকল সৃষ্টির জন্য তার সুনির্দিষ্ট পরিকল্পনা ও নির্ধারণ। আল্লাহ তালা অনাদি ও অনন্ত। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটবে, কে কি করবে, কখন কি হবে, সব কিছুই তার জ্ঞান দ্বারা পরিবেষ্টিত। এই জ্ঞানকেই তকদির বলা হয়। এটি আল্লাহর অসীম জ্ঞান ও ক্ষমতার বহির্প্রকাশ। তকদিরের মূল ভিত্তি ইলম, জ্ঞান। আল্লাহ তালা জানেন কে কি করবে, কখন কি ঘটবে, তার জ্ঞান ভুলমুক্ত ও নির্ভুল। কিতাবা, লিখন। আল্লাহ তার অসীম জ্ঞান অনুযায়ী সব কিছু লাউহে মাহফুজে লিখে রেখেছেন সৃষ্টির বহু পূর্বেই। মাসিয়া, ইচ্ছা। কোনো কিছু আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না, তার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও পড়ে না। খালক, সৃষ্টি। সব কিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ, তিনি সব কিছুকে অস্তিত্ব দান করেন। তকদির নিয়ে ভুল ধারণা। অনেকে মনে করেন যেহেতু সব কিছু তকদিরে লেখা আছে, তাই মানুষের কোনো স্বাধীন ইচ্ছাশক্তি বা পছন্দের সুযোগ নেই। এটি একটি ভুল ধারণা। আল্লাহ আমাদের স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন এবং আমরা সেই ইচ্ছাশক্তি ব্যবহার করেই কর্ম সম্পাদন করি। আল্লাহ আমাদের এই পছন্দ সম্পর্কে পূর্ব থেকেই অবগত। তার পূর্বজ্ঞান আমাদের ইচ্ছাশক্তিকে বাতিল করে না। দুই, প্রচেষ্টা, সাই বা ইজতেহাদ, মানুষের দায়িত্ব ও জবাবদিহিতা।
প্রচেষ্টা হল কোনো লক্ষ্য অর্জনের জন্য সর্বাত্মক চেষ্টা চালানো, কাজ করা, পরিশ্রম করা। ইসলাম তকদিরে বিশ্বাস রাখার পাশাপাশি মানুষকে প্রচেষ্টা চালানোর ওপর সর্বাধিক গুরুত্ব দিয়েছে। তকদিরের ওপর অন্ধভাবে ভরসা করে হাত গুটিয়ে বসে থাকাকে ইসলাম সমর্থন করে না, বরং এর তীব্র নিন্দা করে। কোরআনের নির্দেশ, সূরা আন নাজুম তেপ্পান্ন থেকে একচল্লিশ, আয়াত উনচল্লিশ থেকে একচল্লিশ। ওয়াআল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সাআয়াহু সাউফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযা আল আউফা। আর এই যে মানুষের জন্য তাই আছে যা সে চেষ্টা করে, এবং নিশ্চয়ই তার প্রচেষ্টা অচিরেই দেখা হবে, তারপর তাকে তার প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে। এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে মানুষের প্রাপ্তি তার প্রচেষ্টার সাথে সরাসরি যুক্ত। আল্লাহ আমাদের প্রচেষ্টার মূল্যায়ন করেন এবং তার পূর্ণ প্রতিদান দেন। সূরা আর রাদ তেরো থেকে এগারো। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। এই আয়াতটি মানুষের সক্রিয় ভূমিকার উপর জোর দেয়। নিজেদের অবস্থার উন্নতির জন্য নিজেদেরই পদক্ষেপ নিতে হবে। হাদিসের নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট বাঁধার পর আল্লাহর ওপর ভরসা করো। তিরমিজি। এই হাদিসটি প্রচেষ্টা এবং ভরসার মধ্যে ভারসাম্য স্থাপন করে। প্রথমে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, উট বাঁধা, তারপর আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তকদিরে বিশ্বাসী হওয়া সত্ত্বেও জিহাদ করতেন, ব্যবসা করতেন, জ্ঞান অর্জন করতেন। তাদের জীবন ছিল প্রচেষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রচেষ্টার গুরুত্ব। প্রচেষ্টা ছাড়া তকদিরের দোহাই দেওয়া অলসতা ও দায়িত্বহীনতার শামিল। আল্লাহ তাআলা আমাদের সক্ষমতা দিয়েছেন এবং সেই সক্ষমতার ব্যবহার করে আমাদের দুনিয়া ও আখেরাতের কল্যাণের জন্য চেষ্টা করতে বলেছেন। এই প্রচেষ্টার জন্যই আমরা আল্লাহর কাছে জবাবদিহি করব। তিন, আল্লাহর ফয়সালা, কাজা কাদার, চূড়ান্ত সিদ্ধান্ত ও সন্তুষ্টি। আল্লাহর ফয়সালা হল চূড়ান্ত সিদ্ধান্ত, যা তকদির অনুযায়ী ঘটে। আমরা প্রচেষ্টা চালানোর পর ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দেব এবং তার ফয়সালায় সন্তুষ্ট থাকব। এটি ঈমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। কোরআনের শিক্ষা, সূরা আল বাকারা দুই থেকে একশো ষোলো। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। আর সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, এবং সম্ভবত তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য অপকল্যাণকর। আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াতটি শিক্ষা দেয় যে আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা যা ভালো মনে করি তা সব সময় ভালো নাও হতে পারে, এবং যা মন্দ মনে করি তার মধ্যেই কল্যাণ থাকতে পারে। চূড়ান্ত ফলাফল আল্লাহর হাতেই থাকে এবং তিনিই জানেন কোনটা আমাদের জন্য ভালো। হয়তো আমরা এর গভীর কারণ এই মুহূর্তে বুঝতে পারছি না।
এর মানে এই নয় যে আমরা হতাশ হব বা চেষ্টা ছেড়ে দেব, বরং এটি নতুন করে চেষ্টা করার এবং ভিন্ন পথে আল্লাহর কল্যাণ খোঁজার অনুপ্রেরণা। তকদির, প্রচেষ্টা এবং আল্লাহর ফয়সালার মধ্যে সম্পর্ক, সমন্বয়। এই তিনটি বিষয়ের সমন্বয় খুবই সহজবোধ্য। এর সম্পর্ককে একটি প্রক্রিয়ার মাধ্যমে বোঝা যায়। আল্লাহর পূর্বজ্ঞান, তকদির। আল্লাহ আগে থেকেই জানেন যে আপনি কি করবেন এবং তার ফলাফল কি হবে। এটি আপনাকে কোনো কাজে বাধ্য করে না। আপনার প্রচেষ্টা, সাই, আপনি আপনার স্বাধীন ইচ্ছাশক্তি ব্যবহার করে একটি লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করেন, কঠোর পরিশ্রম করেন। এটি আপনার দায়িত্ব। আল্লাহর ফয়সালা, কাজা, আপনার প্রচেষ্টা এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী চূড়ান্ত ফলাফল নির্ধারিত হয়। এটি আল্লাহর ক্ষমতা ও প্রজ্ঞার প্রকাশ। উদাহরণ, একজন কৃষক ভালো ফলনের আশায় জমি চাষ করে, সার দেয়, বীজ বোনে, পানি দেয়। এটি তার প্রচেষ্টা। এই প্রক্রিয়া চালানোর সময় বৃষ্টি হবে কিনা, পোকামাকড় ধরবে কিনা, ফলন ভালো হবে কিনা, এসব কিছু আল্লাহর তাকদিরে পূর্ব নির্ধারিত। কৃষক তার সর্বোচ্চ প্রচেষ্টা করার পর ফলন যদি ভালো হয় বা খারাপ হয়, উভয় ক্ষেত্রেই সে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকে, কারণ সে জানে তার চেষ্টা ত্রুটিপূর্ণ ছিল না আর ফলাফল যা এসেছে তাতেই আল্লাহর কোনো প্রজ্ঞা ও কল্যাণ নিহিত আছে। তকদির, প্রচেষ্টা এবং আল্লাহর ফয়সালা, এই তিনটি ধারণা একজন মুসলিমের জীবনকে শৃঙ্খলাবদ্ধ, আশাবাদী এবং আল্লাহমুখী করে তোলে। এটি মানুষকে অলসতা থেকে বাঁচায় এবং একই সাথে অতিরিক্ত আত্মবিশ্বাস বা হতাশা থেকে দূরে রাখে। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো, বিশ্বাস রাখব আল্লাহর অসীম জ্ঞানে এবং সন্তুষ্ট থাকব তার চূড়ান্ত ফয়সালায়। এতেই রয়েছে দুনিয়া ও আখেরাতের প্রকৃত সফলতা ও মানসিক শান্তি। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। প্রথমে আমরা সূরা বাকারার একশো ষোলো নম্বর আয়াতের দিকে তাকাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের ওপর যুদ্ধ ফরজ করা হয়েছে, যদিও তা তোমাদের কাছে অপছন্দনীয়, আর সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, এবং সম্ভবত তোমরা এমন কিছু পছন্দ করো যার মধ্যে লুকিয়ে থাকতে পারে আমাদের জন্য অপকল্যাণ। কারণ আমাদের জ্ঞান সীমিত আর আল্লাহর জ্ঞান সীমাহীন। তিনি আমাদের ভালো মন্দ সব কিছু জানেন যা আমরা জানি না। এই আয়াতটি আমাদের অন্তর্দৃষ্টি খুলে দেয়। অনেক সময় আমরা যে জিনিসটিকে নিজেদের জন্য খারাপ মনে করি, হয়তো তীব্রভাবে অপছন্দ করি, তার মধ্যে আল্লাহ আমাদের জন্য কল্যাণ রেখেছেন। আবার যা আমাদের কাছে লোভনীয় মনে হয়, যার জন্য আমরা তীব্রভাবে আকাঙ্ক্ষা করি, তার মধ্যে লুকিয়ে থাকতে পারে আমাদের জন্য অপকল্যাণ। কারণ আমাদের জ্ঞান সীমিত আর আল্লাহর জ্ঞান সীমাহীন। তিনি আমাদের ভালো মন্দ সব কিছু জানেন যা আমরা জানি না। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সাআয়াহু সাউফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযা আল আউফা।
এরপর আমরা সূরা আন-নাজমের উনচল্লিশ থেকে একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টি দেব, যা মানুষের প্রচেষ্টা এবং তার ফল সম্পর্কে বলছে। আর এই যে মানুষের জন্য তাই আছে যা সে চেষ্টা করে, এবং নিশ্চয়ই তার প্রচেষ্টা অচিরেই দেখা হবে, তারপর তাকে তার প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে। এই আয়াতগুলো আমাদের কাজের এবং প্রচেষ্টার গুরুত্বকে মহিমান্বিত করে। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে মানুষ যা কিছু অর্জন করে তা তার প্রচেষ্টার ফল। অলসতা বা নিছক আকাঙ্ক্ষা দিয়ে কিছু পাওয়া যায় না, বরং নিষ্ঠার সাথে যে কাজ করা হয় সেই প্রচেষ্টা কখনো বৃথা যায় না। আল্লাহ আমাদের প্রতিটি চেষ্টা দেন এবং এর পরিপূর্ণ প্রতিদান দুনিয়াতে বা আখেরাতে অবশ্যই প্রদান করেন। এটি আমাদের আশাবাদী করে যে আমাদের পরিশ্রম বৃথা যাবে না, এমনকি যদি আমাদের তাৎক্ষণিক চাওয়া পূরণ নাও হয়, তবুও এর প্রতিদান সুরক্ষিত থাকবে। উদাহরণ, একজন ছাত্রের কঠোর অধ্যয়ন, যার ফলশ্রুতি সে পরীক্ষায় ভালো করে। একজন কৃষকের জমিতে পরিশ্রম, যার ফলে সে ফসল পায়। তাহলে এই দুটি আয়াতকে আমরা কীভাবে সমন্বয় করব? এর উত্তর হল, ইসলাম আমাদের তকদির বা ভাগ্যের ওপর বিশ্বাস রাখতে বলে, কিন্তু হাত গুটিয়ে বসে থাকতে নিষেধ করে। বরং আমাদের কাজ হল সূরা আন-নাজমের নির্দেশ অনুযায়ী সর্বাত্মক চেষ্টা করা, সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তারপর সূরা বাকারার শিক্ষা অনুযায়ী ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া এবং তার ফয়।